মতুয়াদের ভয় দেখাচ্ছেন যাতে ভয় পেয়ে তারা মমতার দিক দলে ঢুকে যান, এটা ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু যাবে না। ওই জামাতের দলে মতুয়ারা যাবেন না। আর এটাও বলি, একজন মতুয়া ভাইয়েরও, হ্যাঁ, একজন মতুয়া মাকেও চিন্তা করতে হবে না, কারোর ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে না, বরঞ্চ তাদের সিএ এর মাধ্যমে তাদেরকে নাম ভোটার লিস্টে আবার নতুন করে ফিরে আসবে, যাদের নেই।
হুম। না, কিন্তু মতুয়ারা কোথাও গিয়ে তো তারা ভয় পাচ্ছেন, কারণ তাদের
আপনারা ভয় দেখাচ্ছেন, আপনারা ভয় দেখাচ্ছেন, তাই ভয় পাচ্ছে। আপনারা ভয় দেখাচ্ছেন, যদি এখানে সবাই মিলে বলতে থাকে এক্ষুনি বাড়ির ছাদটা আপনার মাথায় ভেঙে পড়তে পারে, আপনি সবাই বললে আপনিও ভয় পাবেন, বা অনেকগুলো লোক বললে আপনিও ভয় পাবেন, এটাই হচ্ছে।
হুম হুম তাদেরকে তো আশ্বস্ত করার দায়িত্ব।
মতুয়ার আবার হ্যাঁ, আশ্বস্ত করার দায়িত্ব তো সংবাদ মাধ্যমেরও ছিল, আশ্বস্ত করার দায়িত্ব সংবাদ মাধ্যমেরও ছিল। অপেক্ষা করতে বলুন, কারোর নাম বাদ যাবে না।
হুম
এই রাজনীতিটা নোংরা রাজনীতি বন্ধ হোক। এই ভোট এলেই তৃণমূলের তখন মতুয়া আর রাজবংশীদের কথা মনে পড়ে, আর ভোট চলে গেলেই শুধু হ্যাঁ ওই পশ্চিম দিক আর জুম্মাবার মনে পড়ে, আর কিছু মনে পড়ে না।
হুম ও মমতাবালা ঠাকুর তারা অনশন শুরু করছেন এসআইআর এর বিরোধিতায়।
অনশন করছেন?
হুম ঠাকুরনগরে।
কোথায় করছেন? ঠাকুরনগরে না, নিজের বাড়িতে।
হুম
ওরকম ছোটোবেলা থেকে আমি অনেকবার অনশন করেছি, এটা কিনে দাও, ওটা কিনে দাও, বাবাকে এখানে নিয়ে চলো, ওখানে নিয়ে চলো, না নিয়ে গেলে এরকম অনেক অনশন করেছি, নিজের ঘরে অনশন।
হুম
হ্যাঁ, আমি বলি যে রোজ ডাক্তার যেন ডাক্তারকে দিয়ে ব্লাড প্রেশারটা মাপাবেন, ওজনটা করে দেখাবেন জনগণকে, ওজনটা করে দেখাবেন জনগণকে, আর ব্লাড প্রেশারটা মেপে দেখাবেন, আমরা যেন দেখি ব্লাড প্রেশার কমছে এবং ওজন কমছে।
এই এই এছাড়া এসআইআর এর আবহে যেভাবে Trinamool Congress মতুয়া আবেগকে উস্কে দিচ্ছে, তাতে এই এসআইআর হওয়ার পরে
হ্যাঁ, সেটাই আসল কথা, সেটাই আসল কথা যে ভোটে যাতে মতুয়া ভোট দু চারটে পাওয়া যায়, সেটাই আসল কথা।
হুম তাহলে তো BJP সেই ভোট হারাবে।
হ্যাঁ, হারাবে যদি তারা ভাবে যে মতুয়ারা সবাই মূর্খ, তাহলে হারাবে।
হুম
কিন্তু মতুয়ারা কেউ মূর্খ নন, তারা শিক্ষিত, তারা জানেন কোনটা কি।
না, তাদেরকে বোঝানো হচ্ছে যে তাদের ভোটার কার্ড, আধার কার্ড এগুলো অবৈধ, এবং তারা সেই কারণে বলছে যে তাহলে তো সরকারও অবৈধ, যে সরকার এতদিন ধরে চলে আসছে, অর্থাৎ BJP সরকার, যে ভোট হলো লোকসভা ভোট।
আপনাকে কোনো মতুয়া বলেছে? দেখান দেখি।
হ্যাঁ, আমি গিয়েছিলাম সেখানে।
না না, আপনাকে বলেছে, আছে ভিডিওতে আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
তাহলে মতুয়া তারা, না না, আমি বলছি দেখুন, মানুষকে ভয় দেখালে মানুষ তো একটু ক্ষুব্ধ হবেনই, কয়েকটা দিন বাদে তারা বুঝে যাবেন।
তারা ক্ষুব্ধ। হুম
মতুয়া তো একশো ভাগ আমাদের মধ্যে, আমাদের দিকে আছে তা তো নয়, হ্যাঁ, মমতাবালা ঠাকুরের সঙ্গেও তো দু চারজন আছে।
হুম
এখন আপনি কাদের ধরেছেন তার মধ্যে সেটাই তো হচ্ছে বড় বিষয়। আপনি যাকে জনতা বলে দেখান, তারা কি সবাই সত্যিই জনতা, না রাজনৈতিক কর্মী?
না, সাধারণ মানুষ তারা ফুল বিক্রি করে খায়।
সবাই সাধারণ মানুষ, ফুল বিক্রি করে। আরে তৃণমূলের সবাই তো আর তোলাবাজ নয়, কিছু কিছু ভদ্রলোক দু চারজন তো আছে, তারা ফুল বিক্রি করে, তারা ফুলের মতো মানুষ, তাদেরকে আপনারা ভয় দেখাচ্ছেন, সেটাই সহজ, সেটা তাড়াতাড়ি হয়।
হুম
এই ভয় দেখানোটা সবাই বন্ধ করুক, এই নোংরা রাজনীতিটা বন্ধ করুক। একজনেরও ভোটার লিস্টে নাম যাবে না। আর যদি কোনো মতুয়ার নাম বাদ যায়, সারা বাংলার মানুষ তাদের পেছনে থাকবে, তাদের সঙ্গে থাকবে, এটাও বলছি।
হুম। এবং এই এসআইআর আবার যেভাবে বিএলওদেরকে হুমকি দিচ্ছে তৃণমূলের একাধিক নেতা মন্ত্রী।
সেটা আর বলছেন কোথায় আপনারা? সেটা আর বলছেন কোথায়? সেটা তো আপনারা বলছেন না। বিএলওদের বুথ দখলের মতন করে বিএলও দখল করে নিয়েছে।
হুম।
হ্যাঁ, বুথ দখলে মনিরুলের বাড়ি থেকে এই ফর্ম ডিস্ট্রিবিউশন হচ্ছে।
হুম। ঠিক।
হ্যাঁ, একজন বিএলওর পেছনে পঞ্চাশ জন ঝান্ডা নিয়ে ঘুরছে।
হুম।
দেখান সেগুলো। আমাদের দুর্বলতা আছে, সিপিএম নেই, যতই how how করুন আপনারা, তারা নেই।
নেই।
হ্যাঁ, কংগ্রেসের গল্প ছেড়েই দিন, আমি বাদ দিলাম।
হুম।
কিন্তু আপনাদেরকে উত্তর তো দিতে হবে যে যে বিরোধীরা আছে তারা দুর্বল, কিন্তু আপনারা কতবার তুলে ধরে দেখাচ্ছেন।
মানে তাদেরকে বেঁধে পেটানো।
শুনুন, আমি আপনাদের বলি, আপনাদের মাধ্যম দিয়ে আপনাদের যারা, মানে এই আপনাদের নয়, ছেড়ে দিন, হ্যাঁ, যারা সিপিএমের কর্তা ব্যক্তিরা, কৃষ্টবিষ্টুরা আছে, কমরেড হাইরেট যারা আছে, তাদেরকে আমি বলি, যদি তৃণমূল ফিরে আসে, আপনি তো প্রথমত জিরোই থাকবেন, কিন্তু এরপরে মহাশূন্য থেকে এই শূন্য থেকে মহাশূন্যে বিলীন হয়ে যাবেন।
হুম।
কি লাভ তাতে?
এ কথা তো মমতা বন্দ্যোপাধ্যায় বলে, মুখ্যমন্ত্রী বলে।
ঠিকই তো বলছে সে, ওইটুকু ঠিক। যদি BJP ফিরে আসে, যদি BJP আসে, তাহলে সিপিএম অন্তত ভদ্রভাবে রাজনীতিটা করতে পারবে, তাদের অস্তিত্ব খুঁজে পাবে।
হুম। এভাবে।
নয়তো যতই রূপ নিয়ে টিভিতে বসুক, যতই শত শত রকমের রূপ থাকুক তাদের, কোনো লাভ হবে না।
হুম।
হ্যাঁ, ও আপনি যাই বলুন, কারোর বিকাশ হবে না, কারোর মনোরঞ্জন হবে না। সিপিএম শূন্য থেকে বিলীন হয়ে যাবে মহাশূন্যে। যদি সিপিএম নিজেকে বাঁচাতে হয়, এখন অনেকেই ভাবে আমি নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করব।
হুম।
সিপিএম তো এরকমই, ধর্মতলায় গরু খাবো, হ্যাঁ, বিকাশ রঞ্জন ভট্টাচার্য খাবে গরু, আর মোহাম্মদ সেলিম খাবে গরু, এটা নাকি ধর্মনিরপেক্ষতা। সিপিএম এরকমই, এতে করে শূন্যই হয়েছে, এতে করে শূন্যই হয়েছে, আর এর থেকে এগোনো যাবে না। যদি এগোতে হয়, যদি তাদের দলটাকেও বাঁচাতে হয়, তাহলে তৃণমূলকে তাড়িয়ে দু হাজার ছাব্বিশে তৃণমূলটাকে তাড়াতে হবে।
হুম।
আর তৃণমূল তাড়াতে গেলে ভোট ভাগ করলে হবে না।
মানে সিপিএম এর ভোটকে চাইছেন?
আপনার হ্যাঁ, আমাদেরও তো অনেক ভোটার বাইরনকে ভোট দিয়েছে। বাস্তব কথা, বাংলার কঠিনতম বাস্তব যে BJP র কোর ভোটাররাও বাইরনকে ভোট দিয়েছিল।
হুম।
কারণ কি? তৃণমূলকে হারাতে হবে। এখন সিপিএম যদি সেটা না বোঝে
হুম।
তাহলে শূন্য আছে, আর ওই শূন্য থাকবে। ওই বললাম,
কিন্তু বামেরা তো BJP র সাথে হাত মেলাবে না, তারা পরিষ্কার বলে।
হাত মেলাতে হবে কেন? আপনারা কি হাত মিলিয়েছিলেন? আমরা সমাজের স্বার্থে, বাংলার স্বার্থে দিয়েছিলাম।
হুম।
BJP কে ওরা ব্রাত্য রাখবে, ঠিক আছে, হাত মেলাতে হবে না, কিন্তু বুঝতে হবে খেলাটাও।
কিন্তু এই যে একাশি হাজার বুথের প্রত্যেকটাতে তো BJP র নাকি এখনো সংগঠনে নেই, তৃণমূলের নেতারা বলছে, তো তাহলে সেটা
নেই তো, নেই তো, নেই তো। আমিও বলছি তৃণমূলের নেতা দরকার কেন, আমিও বলছি নেই।
তাহলে কিভাবে আপনারা?
আপনার বয়স কত? যাক, মেয়েদের আবার বয়স জিজ্ঞাসা করতে নেই। আমি আপনাকে বলি শুনুন, সাতাত্তর সালে সাতাত্তর সালে সিপিএমেরও বুথে বুথে সংগঠন ছিল না যখন ক্ষমতা এসছিল।
হুম।
মমতার যদি ক্ষমতা থাকতো, তৃণমূলের যদি ক্ষমতা থাকতো, যাকে ডিভোর্স করে বেরিয়ে এসছিল সেই কংগ্রেসে আবার হাত ধরতো না গিয়ে, যাকে তরমুজ বলেছিল, বিটিম বলেছিল, তাদেরকে আবার তাদের হয়ে প্রচার করতো না তৃণমূল।
হুম।
কার সাথে হাত মেলায়নি? কিষানজি, হ্যাঁ, এসইউসিআই।
হুম।
আপনারাও সেই ভবিষ্যতের কিষানজি হতে, আপনারা না, সরি আবার ভুল করছি, মাফ করবেন, হ্যাঁ, ওই সিপিএম আবার ভবিষ্যতের কিষানজি হতে চলেছে। কি করব আমরা? হবে।
তো এই একা মানে আপনি নিজেই স্বীকার করলেন যে প্রত্যেক বুথে সংগঠন মজবুত এখনো নেই, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তাহলে
আমি বোঝালাম, আপনি বুঝলেন না যে ক্ষমতায় না এলে কেউই সংগঠনে একাশি হাজার বুথে কেউই এজেন্ট দিতে পারিনি, আর যেই ক্ষমতা এসছে আবার তারই একাশি হাজার হয়ে গেছে, উল্টো দিকে আবার শূন্য হয়ে গেছে।
হুম। হুম।
আপনি বলুন না, পঁয়ত্রিশ হাজার আপনাদের পঁয়ত্রিশ বছরের রাজত্ব, পঁয়ত্রিশ বছর, সরি আবার ভুল হয়ে যায়, সত্যিটা বারবার বেরিয়ে আসে। হ্যাঁ, যেটা হচ্ছে সিপিএমের পঁয়ত্রিশ বছরের রাজত্ব, পঁয়ত্রিশ বছরের রাজত্ব থাকা সত্ত্বেও, পঁয়ত্রিশ বছরের রাজত্ব থাকা সত্ত্বেও মাত্র চোদ্দো পনেরো বছরের মধ্যে, চোদ্দো বছর কোথায়, মানে দশ বছরের মধ্যে তারা শূন্য হয়ে গেল।
হুম।
কেন? তাদের এত পাওয়ার, এত শক্তি, হ্যাঁ, গ্রামের প্রত্যেকটা শস্যকণা যখন লালে লাল ছিল, তাদের হঠাৎ তাদের গ্রাম বাংলায় তাদের এজেন্ট কোথায় গেল?
হুম।
তারা হাফিস হয়ে গেল কেন? কর্পূরের মতন উবে গেল কেন? এটাই হবে, তৃণমূলেরও এটা হবে, এই বাস্তবটাকে মানতে হবে।
কিন্তু দাদা অনেক রাজনৈতিক বিশ্লেষক তারা বলেন যে তৃণমূলের মাসেল পাওয়ারের কাছে এবং মানি পাওয়ারের কাছে BJP টিকতে পারবে না।
ঠিকই তো, এটাই তো বোঝাচ্ছি এতক্ষণ ধরে। কংগ্রেসের মাসেল পাওয়ারের কাছে সিপিএম দাঁড়াতে পারিনি। সাতাত্তর সালে ভোটের পর কংগ্রেস ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে ধীরে ধীরে, হ্যাঁ, তার পরবর্তীকালে তৃণমূল উঠে এসছে।
হুম।
এবার তৃণমূল যখন উঠে এলো, সেই মাসেল পাওয়ার তখনও তাদের ছিল না, তাই এতজনের সঙ্গে ঘোট পাকাতে হলো। আজকেও মাসেল ফুলিয়ে ফেলেছে তৃণমূল, আজকে সিপিএম হাওয়া।
আজকে আমরা দুর্বল, যেরকমভাবে দু হাজার এগারোর আগে তৃণমূল ছিল, সেই জায়গায় আজকে আমরা দাঁড়িয়ে আছি।
হুম।
এরপরে আবার আমাদের মাসেল হবে, তৃণমূল হাওয়া হয়ে যাবে।
আমি বলছি যেভাবে বিএলওদের ভয় দেখানো হচ্ছে তাতে তারা কি মানে ভয়হীন হয়ে কাজ করতে পারবে?
একদমই ভালো করে কাজ করতে হবে, সঠিক কাজ, সঠিক এসআইআর হবে না,
তাহলে কিভাবে ভোটার তালিকা সংশোধন হবে?
না না হবে না, একশো ভাগ হবে না। যা দেখতে পাচ্ছি তাতে এটা পরিষ্কার, একশো ভাগ হবে না।
হুম।
যা দেখতে পাচ্ছি তাতে এটা পরিষ্কার বুঝতে পারছি একশো ভাগ হওয়া সম্ভব নয়।
না হলে তো তৃণমূল আবার ক্ষমতায় চলে আসবে ভোট।
পঞ্চাশ ভাগ হলেও তৃণমূল যাবে, পঞ্চাশ ভাগ হলেও যা হওয়ার তার পঞ্চাশ ভাগ হলেও তৃণমূল যাবে। আমি আপনাকে এটাও বলছি, আপনারা দয়া করে সেটা যাতে হয় সেদিকে নজর দিন।